And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদের কিছু Auto Rickshaw প্রাইসটুকু বলে দেবো। আর এখানে আপনারা পেয়ে যাবেন মিশুক পেয়ে যাবেন, ডাইনামিকে পেয়ে যাবেন এবং কিছু আপনারা তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন মেট্রোসিনের মোট তিনটা মডেল গাড়ি এখানে পেয়ে যাবেন। আজকে আমি যে দোকানে চলে আসছি তাদের দোকান নাম হচ্ছে বোরাক মোটরস। আর তাদের দোকানটা হচ্ছে চট্টগ্রামে বারোইর হাটে। এখানে বাইরের যে রোড আছে, রোডের ঠিক পশ্চিম পাশে তাদের দোকানে পেয়ে যাবেন। এখানে অনেক দোকান আছে, চার থেকে পাঁচটা দোকান পেয়ে যাবেন। আর এখানে কিন্তু গাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর গাড়িগুলো আছে, এটা যেহেতু হোলসেল দোকান, তারা এখান থেকে পাইকারি দেন, প্রত্যেকের গাড়ি নিতে পারেন। মেট্রোসিনের মেট্রোসিন, তা মিশুক, ডাইনামিক মোট তিনটা মডেল গাড়ি এই Auto Rickshaw এখানে পেয়ে যাবেন। তো আজকে আমি যে দোকানে চলো তাদের দোকানে অ্যাড্রেস ফোন আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে আমরা প্রত্যেকটা Auto Rickshaw প্রাইসটুকু জানবো ওয়াসিম ভাইয়ের কাছ থেকে। তো এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো এই Auto Rickshaw প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। মেট্রোসিন,
অ্যাড্রেস আপনারা এই গাড়িটা পাবেন যা আসলে বোরাক মোটরসে সরাসরি।
আচ্ছা
এটা যদি আপনি রকেট ব্যাটারি দিয়ে নেন তাহলে এই গাড়িটা রাখা যাবে এক লাখ দশ হাজার, আর অন্য অন্য ব্যাটারি দিয়ে নিলে এক লাখ পাঁচ সাত এরকম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার এটা প্রাইস।
এর ভিতরে হুম
আর এখানে একটা ফ্যান পেয়ে যাবেন, দেখেন, মানে যারা আপনি গ্রীষ্মকালে এটা এটা ফ্যানটা চালাতে পারবেন যদি গরম লাগে। আচ্ছা, আবার এটা কয়জন বসতে পারবে এটা এটাতে?
এটার ভিতরে পাঁচজন বসতে পারবে।
পাঁচজন।
জি,
আচ্ছা, মোট ড্রাইভার সহ কি ছয়জন?
ছয়জন।
আচ্ছা, মোট ড্রাইভার সহ ছয়জন, মানে এটা মোট ছয়জনের সিট, ছয়জন সিট।
জি,
আর এখানে আর এখানে ব্যাটারি কয়টা এখানে?
এখানে হচ্ছে চারটা ব্যাটারি।
আচ্ছা
আপনারা এটার সাথে এক্সট্রা পাবেন একটা ফ্যান, আর হচ্ছে সিসি ক্যামেরা, ম্যাজিক গানের রুম লাইট, এগুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গাড়িগুলো বিশেষ করে হচ্ছে যে পাহাড়ি এলাকাতে চলার জন্য, যে হ্যাঁ ওইসব পাহাড়ে গাড়ি চলার জন্য এখানে একটা গিয়ার আছে, এক্সট্রা গিয়ার।
আচ্ছা, পাহাড়ি এলাকা যারা বসবাস করে থাকে তা। আচ্ছা আচ্ছা
এটাতে আপনি যদি তুলে দেন গাড়িটা সমতলে চলবে, নামিয়ে দিচ্ছেন এটা পাহাড়ে, মানে হ্যাঁ শক্তি পাবে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ারে, আচ্ছা গিয়ারে। তো এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর ব্লু এবং রেড কম্বিনেশন। আর এটা প্রাইস পড়বে এক লাখ দশ।
হুম
অবশ্যই কিছু এটা ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। আর এখানে একটা বিষয় তো আপনার সিসি ক্যামেরা পেয়ে যাবেন, আপনার ফ্যান পেয়ে যাবেন একটা, যারা আপনার গ্রীষ্মকালে চলায় থাকে তারা যেন এগুলো প্রয়োজন পড়ে। তো এটা অনেক সুন্দর, মানে সব কিছু ফ্যাসিলিটি এটা পেয়ে যাবেন। আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে দামি কি এটা?
না, এটা না, ডাইনামিক যে গাড়িটা ওই গাড়িটা।
আচ্ছা, এটা মানে লো প্রাইস এক লাখ দশ হাজার টাকা, এটা নিতে পারবেন। তো
হুম, তবে এগুলো অরিজিনাল চাইনিজ গাড়ি, ঠিক আছে, এগুলো কোনো ইয়ে নেই।
আচ্ছা
এই আছে বাম্পার।
আচ্ছা, আমি যে আমি যে পিছনে দেখা দেখেন খুবই সুন্দর মেট্রোসিন ব্র্যান্ডিং করা আছে চাইনিজের, মানে সবগুলো চাইনিজের, খুব কিন্তু গর্জিয়াস এটা।
হুম,
আর এটা প্রাইস পড়বে এক লাখ দশ হাজার টাকা। সো আর এটা হচ্ছে আপনার ডাইনামিকের দেখেন, আর এটা হচ্ছে মেট্রোসিন, আর এটা হচ্ছে ডাইনামিকের। তো দুইটা মডেল পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস পড়বে এক লাখ পঁচিশ থেকে এক লাখ বিশ পর্যন্ত।
আচ্ছা, এক লাখ পঁচিশ থেকে এক লাখ বিশ।
জি,
আচ্ছা, এখানে ডাইনামিক দেখেন ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। আচ্ছা, আর এটার মধ্যে কি কি আছে?
এটার ভিতরে যেমন এমনিতে কিছু নাই, স্পেস চাকা, চার্জার এটাই, আর গাড়ির টুলস এ থাকবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে মোট ছয় জনের সিট।
আবার স্পেয়ার পর্দা। হুম,
আচ্ছা, এটাও মোট ছয় জনের সিট। এখানে সামনে ড্রাইভার সহ দুইজন আর পেছনে তিনজন, মোট ছয় জন বসতে পারবে। আর উপরে দেখেন মানে এগুলো খুব কিন্তু হেভি, কিন্তু এগুলো খুবই হেভি, সম্পূর্ণ চাইনিজের, সম্পূর্ণ প্রোডাক্টটা সম্পূর্ণ চাইনিজের। আর এখানে দেখে ডাইনামিক খুবই ব্র্যান্ডিং করা আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। আর আমি যদি দেখা পিছনে দেখেন মানে খুবই সুন্দর, আর এগুলো খুবই হেভি কিন্তু গ্রিপ আছে কিন্তু, তাহলে আপনি এগুলো নিতে পারেন। আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে এটা কয়জনের সিট, মোট ছয় জনের সিট, প্রাইস পড়বে এক লাখ বিশ, এক লাখ বিশ বা এক লাখ পঁচিশ এর মধ্যে প্রাইসটা পড়বে।
বিশ থেকে পঁচিশ এর ভিতরে।
তবে প্রাইসটা ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। আর এখানে দেখেন তাদের এখানে মিটারটা দেখাই, আর খুবই সুন্দর, মানে খুবই হেভি রেটের আর কি। আপনারা যারা চান নিতে পারেন। তো অনেকেই চেয়েছিলেন আপনারা গাড়ির সহ মোট কয়জন, মানে কয়জন সিট, এটা হচ্ছে ছয় জনের সিট, মানে তাদের কাছে সবগুলো গাড়ির প্রায় সেম ছয় জনের সিটগুলো এগুলো চালাতে পারবেন। আর এটা প্রাইস পড়বে এক লাখ বিশ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা ডাইনামিক যেটা এটা। এখানে একটা দেখো মিশুক।
মিশুক, হরিণ মিশুক যে গাড়িটা ওইটা চাইনিজ।
আচ্ছা
আপনার এটাতে দেখা গেছে গানের মেশিন আছে, যা আপনার মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, এটা এটা হচ্ছে গানের মেশিন। আচ্ছা
আর এ হচ্ছে আপনার গাড়ির ডিভাইস, যেন আপনি কোথাও রাখছেন, রাখা লক করে গেছেন, এটা চোরে নিতে পারলো না, গাড়িটা লক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা চাইলে এটা বিষয়টা আপনার সাইড গাড়িটা লক করতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ যদি
আচ্ছা, আপনি যদি কোনো জায়গায় যদি গিয়ে থাকেন গাড়িটা লক করে যেতে পারবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ লক করলে কেউ যদি ধরে তাহলে এটা গাড়ি আওয়াজ করবে আপনার। করবে আপনার পঁচাশি থেকে অষ্টআশি,
আচ্ছা, এটা প্রাইস পড়বে পঁচাশি থেকে আটশো হাজার টাকা।
অষ্টআশি।
অনেকে আপনার গাড়ি লক করতে চান তো তাদের জন্য এটা মানে খুব হেভি রেটের, এখানে খুব সুন্দর। আর এটা এটাকে মোট পাঁচ জনের সিট, এটা হচ্ছে মোট আচ্ছা ছয়জন বসতে পারবে।
হুম, ছয়জন বসতে পারবে এমনিতে, তারপর পাঁচজন,
আর এখানে লেখা আছে মিশুক, মানে মিশুক ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। আর এই কালারটা কিন্তু আমার সুন্দর, মানে আপনার ব্লু কালারের মধ্যে আর কি, ব্লু এবং আপনার চকলেট কালারের মধ্যে। তো এটা প্রাইস পড়বে পঁচাশি হাজার থেকে আটষট্টি হাজার এর মধ্যে এটা।
আশি থেকে পঁচাশি বা অষ্টআশি এরকম।
আচ্ছা, এর মধ্যে গাড়িটা পেয়ে যাবে ডাইনামিকের। আচ্ছা, আপনার এটা এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইসও এরকম এক লাখ বিশ থেকে পঁচিশ এর ভিতরে কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ থেকে পঁচিশ।
হুম,
সো এটা প্রাইস পড়বে এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
এক লাখ বিশ থেকে পঁচিশের ভিতরে, এর মধ্যে আপনি কথা বলে নিতে পারবেন। এটার সাথে পাবেন আপনার স্পেয়ার চাকা, টুলস, জগ, এগুলো সবকিছু আপনি এটার ভিতরে সম্পূর্ণ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাইনামিকের, মানে ডাইনামিকের ব্র্যান্ডিং করা আছে।
জি,
আর এটা হচ্ছে মিশুক, মানে মিশুক ডাইনামিক, তাদের কাছ থেকে গাড়িগুলো পেয়ে যাবেন। আর এটা কিন্তু ছয়জন, মানে মোট টোটাল ছয়জন যাত্রী বসতে পারবে, সামনে তিনজন পিছনে তিনজন, মানে ড্রাইভার সব মোট ছয়জন যাত্রী বসতে পারবে। তো এটা হচ্ছে ডাইনামিকের। আচ্ছা, এটা প্রাইস কত বললেন? এটা প্রাইস
এক লাখ বিশ থেকে পঁচিশ এর ভিতরে আপনি কথা বলে নিতে পারবেন।
আচ্ছা এক লাখ বিশ থেকে, আচ্ছা এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর তাহলে এটা হচ্ছে আস্কিং প্রাইস, কিছু কথা বলতে পারবেন।
চারটে এখনো লাগে নাই, ব্যাটারি লাগামো আর কি, অর্ডার হলে সবগুলোতে চারটে করে ব্যাটারি।
সেটা ব্যাটারি। আর আচ্ছা, আর আর এটাতে মানে সব গাড়িতে ষাটটা করে ব্যাটারি। এটা হচ্ছে মিশুক, এটা হচ্ছে ডাইনামিক, মানে মিশুক থেকে এটা একটা ভালো মানের আর কি, যারা সব ভালো মানের নিতে এটা নিতে পারেন। তো এটা প্রাইস হবে এক লাখ বিশ থেকে পঁচিশ, ব্যাটারি পাবেন ষাটটা, আর যাত্রীর মোট ছয়জন, মানে ড্রাইভার সহ টোটাল ছয়জন বুঝতে পারবে। এটা আপনার প্রিমিয়াম করে। আচ্ছা, যদি কেউ নিয়ে যায় এটা আপনারা তখন ফিটিং করবেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা ফিটিং করে দিব। এটা একটা উপরের পর্দা, কার্পেট, এগুলো সবকিছু ওই সময় ফিটিং করা হবে।
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি নিয়ে যায় আপনার যখন কনফার্ম হবে তখন উপরে এগুলো আস্তে আস্তে লাগানো হবে, মানে ব্যাটারি উপর পর্দাগুলো সবকিছু আপনার কমপ্লিট করা হবে। আচ্ছা, জাস্ট এগুলো আপনার শো আপনার জাস্ট আমি দেখাচ্ছি।
হুম,
আর এগুলো একেবারে নিতে পারেন, প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু কথা বলতে পারবেন। আচ্ছা, গাড়ির ব্যাটারির মধ্যে কোনটা কেমন প্রাইস?
এটা হচ্ছে গ্যাস্টন, এটা রাখা যাবে আপনার বত্রিশ থেকে চৌত্রিশের ভিতরে পাবেন সেট আপনি।
আচ্ছা
আর এটা হচ্ছে ফেসবুক,
আচ্ছা, মানে ভালো মানের কোনটা আছে আপনার কাছে?
ভালো, সবগুলো ভালো মানের ব্যাটারি।
ব্যাটারি সবগুলো ভালো।
হ্যাঁ, তো
আচ্ছা, মানে ষাটটা ব্যাটারি একটাতে লাগানো যাবে, মানে একটা।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ এগুলো ভ্যান্টের মাল।
আচ্ছা
এটা হচ্ছে এশিয়ার মাল, এটা আপনার ফেসবুক, এটাও পাওয়া যাবে আপনার বত্রিশ থেকে চৌত্রিশ এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ গাড়ি নিয়ে যায় মানে সম্পূর্ণ টোটাল খরচ যে কত,
আর হ্যাঁ, টোটাল খরচ এরকম পড়বে ব্যাটারি সহ, গাড়ি সহ।
মানে আমি যে প্রাইসটুকু বললাম মানে এই প্রাইসের মধ্যে টোটাল খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনারা দুই তিনটা মডেল ব্যাটারি পেয়ে যাবেন, যা যেটা পছন্দ নিতে পারেন, জাস্ট একটু প্রাইসের ডিফারেন্স হবে। এখানে ভালো মানে একটা ভালো মানে একটা হচ্ছে কম দামে, আপনি চাইলে ভালো নিতে পারেন, কম দাম নিতে পারেন, জাস্ট প্রাইস একটু ডিফারেন্স হবে।
হুম হুম হ্যাঁ,
তো আপনি যদি গাড়ি কিনেন একটু ভালো মানে ব্যাটারি নিয়ে গেলে আপনার অনেকদিন লাস্টিং করবে ব্যাটারিটা, কিন্তু অনেক এক বছরে পেয়ে যাবেন। পানি ফিল্টার থেকে শুরু করে এগুলো হচ্ছে ব্যাটারির যে পানিগুলো এখানে পেয়ে যাবেন।
তো হোলসেলের সব মাল পাবেন।
আচ্ছা
এটা আমাদের ইয়ে না, আমাদের মূল এখানে সম্পূর্ণ মাল দু এক পিস করে স্যাম্পল রাখা। এমনি আমাদের মাল অর্ডার হলে ওখান থেকে আমরা দিয়ে দিই।
আচ্ছা তাহলে এখান থেকে হোলসেল নেওয়া যাবে, নেওয়া যাবে, ওই সিস্টেম এখানে আছে।
হ্যাঁ, যে কোনো পার্টস, সব ধরনের পার্টস পাবেন আমাদের এখানে।
আচ্ছা, আর তাহলে এটা যদি একটা আপনার পাইকারি দোকান, তাহলে আপনি এখান থেকে গাড়িগুলো নিতে পারেন একেবারে কম দামে।
হুম, গাড়ি আমরা হোলসেলে পাইকারি বিক্রি করি, ওটা অবশ্য ভিডিওর মাঝে বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ কুরিয়ার নেয় সেক্ষেত্রে কীভাবে নেবে?
তাও কুরিয়ার করে আমরা যদি আমাদের টাকা অ্যাকাউন্টে পেমেন্ট করে আমরা ওনাদের অ্যাড্রেস মোতাবেক গাড়ি কুরিয়ার করে দিব।
আচ্ছা, গাড়িগুলো যাদের প্রয়োজন তাহলে আপনার যাদের কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন, মানে ব্যাংকে আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে গাড়ি আপনার জায়গায় পৌঁছে যাবে।
হুম,
আর
অথবা কিছু অ্যাডভান্স করলেন আর বাকিটা আপনার গাড়ি পাওয়ার পরে বুঝে দিবেন, তাও পারবেন।
গাড়ি পাওয়ার পরে গাড়ির একটা টাকাগুলো বুঝিয়ে দিবেন। তো এটার মাধ্যমে এখানে মেট্রোসেন পেয়ে যাবেন, মিশুক, তারপর মিশুক পেয়ে যাবেন, ডাইনামিক পেয়ে, মোট তিনটা মডেলের গাড়ি এখানে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন। নাম্বারটা আমি স্ক্রিন দিয়ে রাখবো, যদি কোনো বা এগুলো প্রয়োজন হয় তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আমাদের হচ্ছে ব্যাটারিগুলো নিয়ে অনেক ঝামেলা নাই, অনেকে যেরকম ব্যাটারি রিপ্লেস করতে বা চার্জে ট্রাভেল করে আপনার ব্যাটারি আনা নেওয়া করতে ঝামেলা, আমাদের এখানে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে মার্কেটের যে লোক আছে উনি নিজে চলে যাবে, যে আপনার বাড়িতে সার্ভিস দিবে।
আচ্ছা আচ্ছা
আর ছয় মাসের ভিতরে যদি কোনো ব্যাটারি সেল বোলিং করে অর্থাৎ নষ্ট হয়, আপনাকে সাথে সাথে এটা পাল্টে দেওয়া হবে, গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আর সেক্ষেত্রে সাথে সাথে পাল্টি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কোনো ভালো মাধ্যম, তাহলে এখান থেকে আপনার ছয় মাসের মানে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা গাড়িতে ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন যদি কোনো।
জি হ্যাঁ, গাড়িতে না, শুধু ব্যাটারিতে আপনার কি করে যে ছয় মাসের গ্যারান্টি পাবেন, এটা কোনো ইয়ে নাই।
আচ্ছা,
ব্যাটারি নষ্ট হওয়ার সাথে সাথে আপনার পাল্টা দেওয়া হবে, কোনো সার্ভিস চার্জ নেওয়া হবে না।
সো ওকে, দোকানে অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি চান তারা দোকানে আসতে পারেন। দোকানের ভিজিটিং কার্ড, তাদের দোকান আছে বোরাক মোটরস, আর এখানে তাদের নাম্বার আছে, যদি কোনো Auto Rickshaw র প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন।